আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে bkash অ্যাকাউন্টে নতুন দুটি সেটিং অ্যাড হয়েছে, যেইগুলো সেটিং সম্পর্কে আমরা অনেকেই জানি না। এই দুটা সেটিংয়ের মাধ্যমে বা এই দুটা আপডেটের মাধ্যমে আপনারা যেটা করতে পারবেন, আপনাদের নিজেদের মোবাইল নাম্বারে জাস্ট একটা ক্লিকেই মোবাইল রিচার্জ করতে পারবেন। এবং কি দ্বিতীয় যে সেটিংটা এসেছে বা যে আপডেটটা এসেছে সেটার মাধ্যমে আপনারা যেটা করতে পারবেন, আমরা অনেক সময় আমরা অনলাইন থেকে কেনাকাটার জন্য bkash অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করে থাকি। তবে সমস্যা হচ্ছে পেমেন্ট করার পর সেটা অটোমেটিক্যালি আমাদের bkash অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ হয়ে থাকে, তবে আমরা অনেকেই জানি না। তো এই সেটিংটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের bkash অ্যাকাউন্ট থেকে কোন কোন অ্যাপস লিঙ্ক আপ হয়ে আছে, সেটা চাইলেই আপনি খুব সহজেই বন্ধ করতে পারবেন। তো চলুন এই দুটা সেটিং কিভাবে আপনারা ব্যবহার করবেন বা কিভাবে পাবেন দেখিয়ে দিতেছি। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের bkash অ্যাপ্লিকেশনটি আপডেট করে তারপরে ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এই দুটা আপডেট সেটিং পাওয়ার জন্য বা দেখার জন্য এই যে উপরের দিকে আপনাদের প্রোফাইল আইকন বা লোগো আইকন শো করবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এইখানে একটা সেটিং দেখতে পারবেন। এখানে দেখুন লেখা আছে, আমি দেখিয়ে দিতেছি, এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লিঙ্কড অ্যাপস, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে কোনো অ্যাপ্লিকেশনের সাথে বা কোনো ওয়েবসাইটের সাথে আপনাদের bkash অ্যাকাউন্ট মানে যুক্ত করা আছে কিনা বা লিঙ্ক করা আছে কিনা, থাকলে সেই সকল সবকিছু এখানে আপনারা দেখতে পারবেন। তো যেহেতু আমাদের কোনো অ্যাপসের সাথে বা কোনো ওয়েবসাইটের সাথে আমাদের bkash অ্যাকাউন্ট যুক্ত করা নেই, যার কারণে আমরা এখানে দেখতে পারতেছি না। তো আপনাদের যদি থাকে তাহলে অবশ্যই এখানে শো করবে। তো আপনাদের যদি সেটা প্রয়োজন না থাকে অবশ্যই আপনারা ক্যান্সেল করে নেবেন। তাহলে নেক্সট টাইমে আপনাদের bkash অ্যাকাউন্ট থেকে অটো টাকা মানে টাকা কেটে নেওয়ার মতো কোনো ভয় থাকবে না। তো অবশ্যই এটা আপনারা চেক করে নেবেন। তারপর ভিউয়ার্স দ্বিতীয় যে সেটিংটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ। একটু ব্যাকে আসলেই আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে এক ট্যাপ লেনদেন। ওকে, এই যে দেখুন আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে হচ্ছে লেখা আছে এক ট্যাপ লেনদেন, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আবারও হচ্ছে এক ট্যাপ রিচার্জ লেখা থাকবে। জাস্ট এইখানে পাশেই দেখবেন যে একটি সেটিং হচ্ছে বন্ধ থাকবে। আপনারা জাস্ট এই সেটিংটা অন করে দিলে হবে কি, আপনাদের যে bkash অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার, সেটাতে আপনারা জাস্ট একটা ক্লিকেই মোবাইল রিচার্জ করতে পারবেন। কোনো ধরনের পাসওয়ার্ড চাইবে না বা হচ্ছে পিন চাইবে না, জাস্ট একটা ক্লিকেই আপনারা হচ্ছে আপনাদের নিজেদের নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন যে bkash এর এই নতুন দুটি আপডেট সেটিং কতটা গুরুত্বপূর্ণ। তো আমার কাছে এই দুটা সেটিং খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।